পুরুষ আটকায় ভালোবাসায়, পুরুষ আটকায় বিশ্বাসে, পুরুষ আটকায় বন্ধুত্বে। পুরুষ সেখানেই আটকায় যেখানে সে বুঝতে পারে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী তার মায়ের মতো করে তাকে বোঝার মতো একটা মানুষ খুঁজে পায়। কোনো নারী যদি কোনো পুরুষের বিশ্বাস হয়ে ওঠে, সেই পুরুষ সারা জীবন তাকে ভালোবাসায় বেঁধে রাখে। কোনো নারী যদি কোনো পুরুষের শক্তি হয়, তার মানসিক শান্তির কারণ হয়, তবে সেই পুরুষ সেই একই নারীতে আটকে থাকে। একটা পুরুষ সবসময় এটাই চায় যে তার জীবনে এমন কোনো মানুষ আসুক যে তাকে ভরসা দেবে। বেকারত্বের জগতে যখন তার মনে হবে এই পৃথিবীতে সব কিছুই শেষ, তখন কেউ তার হাত ধরে পাশে থাকবে আর বলবে, চিন্তা করছো কেন, খারাপ সময় ঠিক কেটে যাবে, তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো, আমি আছি তোমার সাথে, আমি আছি তোমার পাশে সারা জীবন। একটা পুরুষ সবসময় সেখানেই আটকায় যেখানে সে বুঝতে পারে যে তার বিপরীতে থাকা নারী তার পরিবারকে সমানভাবে আগলে রাখে, সমানভাবে ভালোবাসে, যেভাবে সে তার পরিবারকে ভালোবাসে। পুরুষ সবসময় চায় এমন একজন বিশ্বাসযোগ্য মানুষ যাকে সে নিজের চাইতেও বেশি বিশ্বাস করতে পারবে, যাকে পেয়ে সে এটা বলতে পারবে যে আমি জানি পুরো দুনিয়া আমাকে ছেড়ে গেলেও তুমি কখনো আমায় একা ফেলে যাবে না। বাস্তবে নারী হোক কিংবা পুরুষ, সবাই আটকায় শ্রদ্ধায়, সম্মানে, বিশ্বাসে এবং ভালোবাসায়। আর অমানুষরা আটকায় ক্ষমতার লোভে, ঐশ্বর্যে কিংবা বাহ্যিক মোহে। নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়, এই যুগেও যখন একটা মানুষের জন্য বাঁচতে ইচ্ছে করবে, তার জন্য হাসতে ইচ্ছে করবে, তার জন্য পাগলামো করতে ইচ্ছে করবে, সেটাই তো ভালোবাসা। আর এই ভালোবাসাটার কাছেই সবাই আটকে যায়। এই ভালোবাসার কোনো নিয়ম হয় না, কোনো ব্যাখ্যা হয় না, ভালোবাসা শুধু ভালোবাসাই হয়। যে মানুষটার দিকে তাকিয়ে আপনার আজন্মকাল কাটিয়ে দিতে ইচ্ছে করবে, যে মানুষটার জন্য সারাটা জীবন উৎসর্গ করতে ইচ্ছে করবে, যে মানুষটার জন্য পৃথিবীর সমস্ত অশুভ শক্তির সঙ্গে লড়াই করতে ইচ্ছে করবে, সেটাই তো ভালোবাসা। তাই তো আমি বারবার বলি, বেঁচে থাকুক ভালোবাসা।